আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরেকটি ভ্লগ আজকে শুরু করতে যাচ্ছি। আজকের ভ্লগটি শুরু করলাম দুপুরে রান্নাবান্না থেকে। রান্নাবান্না সব কিছু কি কি করছি সেটা শেয়ার করব না, আজকে একটা স্পেশাল রান্না করব, আমার অনেক পছন্দের কাঁঠালের বিচি দিয়ে শুটকি ভুনা। কোন কোন দেশে এটা খাওয়া হয় সেটা আমরা জানি না, বাট হচ্ছে আমাদের দেশে আমরা এটা খুব পছন্দ করি। কাঁঠালের সিজন আসার সময় আমরা কাঁঠালের বিচি দিয়ে শুটকি এভাবে ভুনা করি, খুব মজা লাগে। তো আমি ভুনাটা যেভাবে করছি সেটা একটু ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে তেলে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এগুলো ভালো করে ভেজে নিব। দেন এক এক করে মশলা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর যখন একদম কষানো হয়ে যাবে মশলাটা, তখন আমি শুটকি আর কাঁঠালের বিচিগুলো একসাথে দিয়ে দিব। দুইটা একসাথে হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে একটু কষানো হলে, একটু ভাজা ভাজা হলে তখন একটু পানি দিয়ে দেন আমি বিচিটা সিদ্ধ করে নিব। সবগুলো উপকরণই আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে, রান্না হয়ে যাবে। এই তো তেমন স্পেশাল কিছু না, বাট কাঁঠালের বিচি দিয়ে এটা খেতে খুব ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি কে কোনখান থেকে দেখতেছেন সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, আমার সাথে আছেন, অনেকদিন পর পর ভিডিও দেওয়ার পরও যতটুকু সাপোর্ট আপনারা আমাকে করছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। তো রান্নাবান্না শেষ করতেছি তাড়াতাড়ি করে, খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আজকে একটু ছোটো আপুর বাসায় যাব আমি আর সুমু। এই তো আমার রান্নাঘরে জানালা দিয়ে কি সুন্দর ভিউ পাওয়া যায় বুঝতেই পারছেন, যেহেতু টপ ফ্লোরে আমি থাকি, তো বাকি অর্ধেকটাতে হচ্ছে ছাদ। এই তো বিকালের দিকে আমি আর সুমু বের হয়ে পড়লাম, আপুর বাসায় যাব। খুবই টায়ার্ড ছিলাম যেহেতু সব কাজ টাজ করে তারপর বের হতে হচ্ছিল, তাই কোনো রকম একটু রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আসলে ওইভাবে প্ল্যান করা ছিল না যে আজকে যাব, হঠাৎ করে ভাবলাম যেহেতু আজকে বিকালে একটু ফ্রি আছি তো আপুর বাসায় একটু যাওয়া যাক। অনেক দিন ধরেই যাওয়া হয় না, তাই একটু সময় পেলে আমি যদি এক দুই ঘন্টাও পাই মনে হয় যে কোথাও থেকে একটু ঘুরে আসি। তো আপুর আজকে একটা ডেলিভারি এসেছিল আমার কাছে, সেটা হচ্ছে দারাজ থেকে আপু একটা বাস্কেট অর্ডার দিয়েছিল। প্রোডাক্টগুলো এতই ভালো যে আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এই যে বউ ব্যান্ডগুলো ছিল, এগুলো এত বেশি কমফোর্টেবল ছিল, কোয়ালিটি এত ভালো হবে বুঝতে পারিনি। আর সানগ্লাসটাও দেখতে পাচ্ছেন খুবই ক্লাসি, খুবই সুন্দর। আর এদিক দিয়ে পারিজার জন্য চুলের রাবার ব্যান্ড। প্রত্যেকটা আইটেম খুবই ইউনিক ছিল, খুবই ভালো ছিল। যেহেতু বাস্কেটে ছিল তাই শঙ্কায় ছিলাম যে ভালো কোয়ালিটি হবে নাকি না হবে, বাট প্রত্যেকটি কোয়ালিটি হাতে ধরলে বোঝা যায় যে কতটুকু সুন্দর বা কতটুকু কমফোর্টেবল বাচ্চা মানুষের জন্য। আর এদিক দিয়ে ফল ফ্রুটস এগুলো যে বাচ্চাদের মুখে দেওয়া হয় সেটাও এই বাস্কেটের ছিল। তো তিনটা না চারটা জানি চুজ করতে বলা হয়েছিল, এগুলো অর্ডার করা হয়েছিল। তো ফ্রুটসের ওইটা দিয়ে বাবুকে একটু ট্রাইও করা হয়েছিল, তাই একটু ইয়েলিশ ভাব চলে এসেছে। তো আমি একটু উমাইজাকে নিয়ে দুষ্টুমি করতেছিলাম, সে নতুন নতুন নো বলা শিখেছে তাই সে ওইটা বলতেছিল আর কি। তো আপু এদিক দিয়ে আমাদেরকে বিছানার উপরেই নাস্তা দিচ্ছিল। আপু কিন্তু মাত্র এগুলো রেডি করে নিয়ে এসেছে, মেয়োনিজটাও এখনই বানিয়েছে। বাট মেয়োনিজটা এত বেশি মজা হয়েছিল, মনে হচ্ছিল খালি মেয়োনিজই খেয়ে ফেলি। গোলমরিচ দিয়ে খুব মজা লাগছিল খেতে মেয়োনিজটি দিয়ে মাখিয়ে। আর এদিক দিয়ে কাবাব ভেজে দিয়েছিল। এই তো বিকালের টুকটাক নাস্তা, তারপর একটু পরেই চলে যাব। পারিজা সবার সাথে একটু সময়ের জন্য দেখা করতে এসেছিলাম। তো আর আমার আপু এবং ভাইয়াদের প্রতিদিনের মতো আমি ছোট্ট একটি কথা মনে করে দেই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটিকে কন্টিনিউ পুরোটা দেখবেন আশা করব। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। এই তো টুনটুনি চশমা পরে সে দেখেন না, সে নড়েও না চড়েও না, মাশাল্লাহ। কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না, আল্লাহ মাশাল্লাহ, আল্লাহ ভালো রাখুক সবাইকে। তো আমার ছোটোখাটো ব্লগটি এই পর্যন্তই শেষ করছি। আশা করব আমার ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।